আর এদিকে ঝাড়গ্রামে ফুলে ফেপে উঠেছে সুবর্ণরেখা। গোপীবল্লভপুরে ভাঙছে রাস্তা, মালিঞ্চায় নদীতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আতঙ্কে বাসিন্দারা।
ফুঁসছে সুবর্ণরেখা, পাড় ভাঙছে নদী, মন ভাঙছে বাসিন্দাদের। ঝাড়গ্রামের গোপীবল্লভপুর দিয়ে বয়ে গিয়েছে সুবর্ণরেখা। মালিঞ্চায় নদীতে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, ক্লাবঘর, ভাঙছে রাস্তাও।
পুরো গ্রামের সবাই আতঙ্কে আছে। আমাদের দেখা মানে এখানে বাগান ছিল, মাঠ ছিল, হাজার হাজার গাছ ছিল, সব নদীর গর্ভে চলে গেল। বাড়িগুলো ভেঙে যাচ্ছে। আমাদের গ্রামের যে পাড়ার যে বাড়িগুলো, দোতলা বাড়ি আছে, ওগুলো থাকবে না, চলে যাচ্ছে।
ঝাড়খণ্ড থেকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে ঢুকেছে সুবর্ণরেখা। নদীতে কোনো বাঁধ নেই। স্থানীয়দের অভিযোগ, সুবর্ণরেখার পাড় থেকে বালি তোলার পরিমাণ বেড়েছে। এর জেরে গত বছর থেকে নদী ভাঙনও বেড়ে গিয়েছে। বৃষ্টি হলে ভাঙন আরও বাড়ে।
মূল সমস্যা হচ্ছে খাদান নিয়ে। ওই জায়গাটা থেকে বালু সরানোর ফলে এই জায়গাটা, যদি আমরা সেই জায়গাটায় জঙ্গল ছিল, সেই জঙ্গলকে খুঁড়ে দেওয়া হয়েছে এবং সে খাদানের যে পুরোপুরি উঁচু স্তরটা ছিল, ঢিপি ছিল, সেই ঢিপিটাও পুরো তুলে নেওয়া হয়েছে।
পাড় ভেঙে নদী ঢুকছে গ্রামে। ইতিমধ্যে খেলার মাঠ, ফলের বাগান তলিয়ে গিয়েছে নদীতে। বাড়িঘর হারানোর ভয়ে স্থানীয়রা। আতঙ্কে প্রায় দশটি গ্রাম।
মন্ত্রী মানস ভূঁইয়া সেখানে পরিদর্শন করেছেন। আমরা অনেক তাড়াতাড়ি একটা ব্যবস্থা করছি। অনেক উচ্চ পদাধিকারী ইঞ্জিনিয়ারগুলো এসেছিলেন, সেখানে ডিপিআর প্রস্তুত হয়ে গেছে। আর সেই গ্রামটাকে কিভাবে রক্ষা করা যায় সেটার জন্য কিন্তু সবাই তৎপর আছেন।
ঝাড়গ্রাম থেকে রাজু সিং, news eighteen Bangla.
আনন্দপুরে বার ডান্সারের অস্বাভাবিক মৃত্যু। গেস্ট হাউসে অচৈতন্য অবস্থায় উদ্ধার বার ডান্সার। রবিবার রাতে পুরুষ সঙ্গীর সঙ্গে গেস্ট হাউসে। গতকাল মহিলাকে অচৈতন্য অবস্থায় উদ্ধার। হাসপাতালে নিয়ে গেলে বার ডান্সারকে মৃত ঘোষণা। অতিরিক্ত মদ্যপানে মৃত্যু বলে অনুমান। মৃত মহিলা পাঞ্জাবের লুধিয়ানার বাসিন্দা। বাইপাস সংলগ্ন বারের ডান্সার ছিলেন তিনি।
রবিবার রাত্রে এসেছে, রাত্রে ছিল দুজনে। গতকাল সকালে মেয়েটা হঠাৎ অসুস্থ হয়ে যায়। ছেলেটা মেয়েটাকে নিয়ে হসপিটালে গেছে, ঠিক আছে। এখন মেয়েটা কীরকম আছে আমি জানি না, কোনো খবর পাইনি এখনও।
আর পুলিশ এসেছিল?
পুলিশ এসে সব ইয়ে ডিটেলস নিয়ে, হ্যাঁ, গাইডলাইন মেনে গেস্ট হাউস খুলেছি, ঠিক আছে।
ডিটেলস নিয়ে গেছে এই ছেলেটা।
আর এরা কাছাকাছি যে ব্যক্তিগুলো বলছে ওগুলো সব মিথ্যে কথা বলছে, সব ওরা সব সাজিয়ে গুছিয়ে কথাগুলো বলছে।
আচ্ছা।
হালি শহর থেকে হাওড়া ডেইলি প্যাসেঞ্জারি করে চুরি, চুরিতে সেঞ্চুরি করে গ্রেফতার স্যামুয়েল বিশ্বাস। প্রাক্তন পুলিশের টাকা চুরি করে জালে।
হাতে বাজারের ব্যাগ, এদিক ওদিক দেখে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটি বাইকের কাছে গেলেন। সেই বাইক থেকে কিছু একটা নিয়ে ভরলেন ব্যাগে, তারপর হাওয়া। এই সাদা জামা পরা ব্যক্তি স্যামুয়েল বিশ্বাস, বয়স তেষট্টি, উত্তর চব্বিশ পরগনার হালি শহরের বাসিন্দা। হালি শহর থেকে হাওড়ায় রোজ যাতায়াত। এভাবেই একের পর এক চুরি করেছেন। চুরি করতে করতে সেঞ্চুরিও করে ফেলেছেন। রবিবার জগৎবল্লভপুর থেকে তাকে গ্রেফতার করা হয়।
এখনো পর্যন্ত কতগুলি চুরি করেছে?
একশোর মতন তো করেছে স্যার।
একশো।
আপনার হ্যাঁ, তেল ফেল নিয়ে সব নিয়ে একশো মতন করেছে। কত পাবলিক মেরে মেরে ছেড়ে দিল। আজকে কিছু করতে পারিনি, ধরে ধরা পড়ে গেল। আমি ছিনতাই করি না স্যার, চুরি করি স্যার।
প্রাক্তন পুলিশের টাকা চুরি করে জালে স্যামুয়েল বিশ্বাস। গত জুলাই মাসে জগৎবল্লভপুরে অবসরপ্রাপ্ত পুলিশ কর্তার পনেরো হাজার টাকা চুরি করেন। এ নিয়ে থানায় অভিযোগ হয়। রবিবার জগৎবল্লভপুর থেকেই গ্রেফতার। জালে চুরিতে সেঞ্চুরি করা স্যামুয়েল বিশ্বাস।
আমি ব্যাংকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলবো বলে এসেছিলাম। আমি টাকাটা যথারীতি তুলে একটা ছোট ব্যাগের মধ্যে নিই, সেই ব্যাগটা আর একটা ব্যাগের মধ্যে তুলি, পুরো আমার মোটর সাইকেল ছিল, সেই মোটর সাইকেলে ব্যাগটা রেখে আমি সঙ্গে সঙ্গে চলে যাই। বাড়িতে গিয়ে দেখছি আমার ব্যাগটা আছে, ব্যাগের ভিতরে সেই ব্যাগটা নেই। দোকানে ঢুকে ফুটেজটা পেয়েই ওই ফুটেজটা।
স্যামুয়েল বিশ্বাস হালি শহরে থাকেন, সেখান থেকে রোজ হাওড়া, কলকাতা ঘুরে ঘুরে চুরি। জগৎবল্লভপুর থেকে এই কীর্তিমান চোর পুলিশের জালে। হাওড়া থেকে Debashis Chakraborty, news eighteen Bangla.
B J P নেতা টোটো চোর, ফেরিওয়ালা সেজে চুরির পান্ডাকে ধরল পুলিশ। হাওড়া স্টেশনে ধৃত বিজেপি নেতা সহ দুই, সাতটি টোটো উদ্ধার বারুইপুর থানার পুলিশের। কয়েকদিন ধরে বারুইপুরে টোটো চুরি, খবর পেয়ে অভিযানে নামে পুলিশ।
কমপ্লেন ছিল কি কিছু আননোন লোক বারুইপুর থানা থেকে তারা টোটো চুরি করেছে। এই কেসে এফআইআর হয়েছে, একটা রিসিভারকে অ্যারেস্ট করা হয়েছে আর একটা অ্যাকিউজডকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাতটা টোটোকে উদ্ধার করা হয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন করছে।
বাগডোগরায় জোড়া পাকা রাস্তা তৈরি করবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। আড়াই কোটি টাকা বরাদ্দে একটি পেভার্স ব্লকের রাস্তা, আরেকটি তেত্রিশ লক্ষ টাকা বরাদ্দে পিচের রাস্তা। মঙ্গলবার হলো শিলান্যাস।
শিলিগুড়ির বাগডোগরা, এখানকার দুটি এলাকায় তৈরি করা হবে দুটি পাকা রাস্তা। একটা তৈরি হবে অড চা বাগান এলাকায়, আরেকটি গোসাইপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। গোসাইপুরে পুটিমারি প্রাইমারি স্কুল থেকে চন্ডাল জোত পর্যন্ত দেড় কিলোমিটারের বেশি রাস্তা। স্থানীয়দের অভিযোগ, কয়েক বছর ধরে এই রাস্তার অবস্থা খারাপ। এক কোটি তিপ্পান্ন লক্ষ টাকা বরাদ্দে পেভার্স ব্লকের রাস্তা তৈরি করবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর। মঙ্গলবার হয়ে গেল শিলান্যাস।
जो ये रास्ता जो है सो बहुत दिन से टूटा भांगा था, बहुत चलने में असुविधा हो रहा था, बाइक गाड़ी है तो रास्ता बनने से सभी के लिए अच्छा ही होगा और सब है के लिए अच्छा होगा। रास्ता जल्दी बनने से बहुत खुशी है हम लोग।
আরেকটি রাস্তা তৈরি করা হবে অড চা বাগান থেকে বালাসন নদী পর্যন্ত, প্রায় দেড় কিলোমিটার পিচের রাস্তা। এর জন্য তেত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
हम लोग का नदी में एक मंदिर भी है, लटेश्वर बाबा बोलता है, वहाँ पर जाने के लिए भक्त सबको भी प्रॉब्लम था। और जैसे हम लोग का यहाँ पर कुछ घटना होने से अब बॉडी शॉडी ले जाने में भी बहुत प्रॉब्लम था। अब ये रास्ता बनने से सब सुविधा हो जाएगा। हर आदमी को, गांव का, हम लोग का गांव का बाहर का आदमी सब यहाँ पर मंदिर का दर्शन करने आते हैं, उन लोग के लिए भी अच्छा हुआ, हम लोग का गांव के भी लिए अच्छा हुआ। इसीलिए हम लोग का जितना भी गांव का आदमी सब खुश है, बहुत अच्छा है।
অনেক রাস্তা আছে যে হ্যাঁ, কোনো বাগানে এত কাজ কোথায় হয়েছে? প্রতিটা বাগান ধরে ধরে পশ্চিমবঙ্গ সরকার কাজ করেছে, এমন কোনো বাগান নেই যেখানে কাজ করে না, আর এত কাজ। এই কিছুদিন আগেই আমরা এখানে একটা ড্রেন, বহু প্রতীক্ষিত ড্রেন আমরা কিছুদিন আগে করেছি, আবার আজকে রাস্তা আমরা করছি। কয়েক কিছুদিন আগে আমরা কমিউনিটি হল বানিয়েছি, কিছু বার্নিং ঘাট আমরা প্রতিটা বাগানে দেওয়ার চেষ্টা করছি। কিছু কিছু বাগানে অলরেডি হয়ে গেছে, কিছু বাগান বাকি আছে যেগুলোকে আমরা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করব। এটা উন্নয়ন তো সবাই দেখছে।
বাগডোগরা থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.